টিউলিপ সিদ্দিক ব্রিটিশ নাগরিক, এইখানে জন্ম, এইখানে রাজনীতি, ব্রিটিশ পার্লামেন্টের একজন সাংসদ, একজন নির্বাচিত সাংসদ। তিনি তার নির্বাচনী এলাকার জন্য, তার জন্য তিনি কি করবেন সেটা তারই ব্যাপার। এবং আমরা করছি, আমরা বাংলাদেশের কথা বলছি। বাংলাদেশে এই ইউনূস সাহেব তার কিশোর গ্যাং দিয়ে বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে, মব ভায়োলেন্স করছেন, হত্যাযজ্ঞ করছেন, মানুষ মারছেন, কোনো মানুষের নিরাপত্তা নেই, বাংলাদেশের ইকোনমি ধ্বংস করে দিচ্ছেন, বাংলাদেশের করিডোর, হিউম্যান করিডোরের নামে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিচ্ছেন। এই ইউনূস বাংলাদেশের দুশ্মন। এবং ইউনূস সাহেব একজন সবচেয়ে লোভী মানুষ। তিনি বাংলাদেশে যাবার আগে তার বিরুদ্ধে যেই মামলা, অস্ত্র পাচার মামলা, সেই মামলা অত্যন্ত মেরিটফুল মামলা ছিল, সেই মামলা তার সাজা হতো, সেই মামলা তিনি উইথড্র করিয়েছেন। এবং তিনি প্রধান হওয়ার পরে, বাংলাদেশের উপদেষ্টা প্রধান হওয়ার পরে তিনি সবচেয়ে বেশি লাভবান হয়েছেন। গ্রামীণ ইউনিভার্সিটি করেছেন, ডিজিটাল ওয়ার্ল্ড করেছেন এবং আদম ব্যবসার অন্যতম যেই লাইসেন্স, সেই লাইসেন্স তিনি গ্রামীণ ব্যাংকের নামে একটি লাইসেন্স নিয়েছেন আদম ব্যবসা পাচার করার জন্য। কাজেই ট্যাক্স ফ্রির জন্য তিনি গ্রামীণ ব্যাংকের, আমরা বাংলাদেশের মানুষ গরিব মানুষ না খেয়ে মরছে, এবং তিনি গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ পাঁচ বছরের মওকুফ করে দিয়েছেন। কাজেই এই ইউনূস সাহেব বাংলাদেশের দুশ্মন, বাংলাদেশের মানুষের দুশ্মন। তিনি একজন জামাত এবং পাকিস্তানের আইসিসের প্রেতাত্মা। তিনি মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী সকল অপকর্ম করছেন। তিনি বাংলাদেশকে যে এই সংগঠন স্বাধীনতা দিয়েছে, জাতির পিতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলাদেশে স্বাধীন হয়েছে। আওয়ামী লীগ পঁচাত্তর বছর এই উপমহাদেশের উপমহাদেশের অন্যতম পুরানো রাজনৈতিক সংগঠন। এই সংগঠন বাংলাদেশের স্বাধীনতা থেকে, বাংলাদেশের রাষ্ট্রভাষা থেকে স্বাধীনতা বাষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, সত্তরের নির্বাচনে এই সংগঠন জয়ী হয়েছে। জয়ী হয়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছে। এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ এবং সেই আওয়ামী লীগকে তিনি নিষিদ্ধ করেছেন। তিনি জয় বাংলা, যে জয় বাংলা স্লোগান দিয়ে আমার ভাই রক্ত দিয়েছে, শহীদ হয়েছে দেশ স্বাধীন করার জন্য, মুক্তিযুদ্ধ করেছে, যেই জয় বাংলা বাংলাদেশের আত্মার আত্মীয়, সেই জয় বাংলা স্লোগানকে তিনি নিষিদ্ধ করেছেন। কাজে মূলত ইউনূস সাহেব একজন পাকিস্তানের প্রেতাত্মা, পাকিস্তান আইসিসের সকল কাজকর্ম তিনি করছেন। তিনি যেই যে মাস্টার মাইন্ড মাহফুজ, মাহফুজ তো হিজবুত তাহরিরের নেতা। আজকে যে প্রসিকিউশন চালাচ্ছে, ফলস অ্যান্ড ফেব্রিকেটেড প্রসিকিউশন, কারণ আমরা কোনো কিছুই মানি না। আমরা মনে করি ইউনূস সাহেব অবৈধ, তার সরকার অবৈধ, তার প্রসিকিউশন অবৈধ, তার কোর্ট অবৈধ। তারপরেও বলতে চাই, তিনি কাকে বেনিফিশিয়ারি করছেন? এই তাজুল ইসলাম ছাত্র শিবিরের প্রেসিডেন্ট ছিল এবং এই কোর্টের যিনি জাস্টিস তিনিও জামাত করতেন। সকল জামাত, মৌলবাদী এবং হিজবুত তাহরির গ্যাংদের তিনি বেনিফিশিয়ারি করছেন। আমরা তার বিরুদ্ধে সোচ্চার হতে চাই। সকল গণতান্ত্রিক মানুষকে নিয়ে, মুক্তিযুদ্ধ মনা স্বাধীনতা প্রিয় মানুষকে নিয়ে আমরা তার বিরুদ্ধে, তিনি যেখানেই যাবেন সেখানে আমরা প্রতিরোধ করব, যেখানেই যাবেন সেখানেই আমরা প্রতিহত করব, প্রতিবাদ করব। জয় বাংলা।
হামিদ কারজাই আসতেছেন দশই জুন সকালে। সেখানে আমরা বাংলাদেশের সমস্ত প্রবাসী বাঙালি এবং আওয়ামী পরিবার সেখানে উপস্থিত হবে। আজকে দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন উনি। আজকে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নেই, আওয়ামী লীগ নিষিদ্ধ এবং বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই। আপনি যদি দেখেন গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় মানুষ হত্যা, পুলিশ তিন হাজার দুইশো পুলিশকে হত্যা, আওয়ামী লীগের বারোশো নেতাকর্মীদেরকে হত্যা, রক্তের দাগ তার হাতে। আমরা লন্ডনে ওনাকে স্বাগত জানাতে চাই না, প্রবাসী বাঙালিরা কেউ চায় না। এক গুটি কয়েক মানুষ হয়তো তাদের এই আনুগত্য দেখাচ্ছে, কারণ তারা এই দেশকে বিক্রি করতে চায়, করিডোর দিতে চায়, আমাদের বন্দরকে বিক্রি করতে চায়, বিমান বিক্রি করতে উনি চেষ্টা করছেন। তো আমি উনি তো ইন্ট্রিম দায়িত্ব নিয়েছিলেন, এখন উনি নির্বাচনও দিতে চান না। তা আমরা অবিলম্বে তাকে বাংলাদেশের যে জোর করে ক্ষমতা দখল করা, এটার থেকে সবাইকে ঐক্যবদ্ধভাবে তাকে না তাড়ানো পর্যন্ত এই দেশকে ধ্বংস থেকে বাঁচানো যাবে না। জয় বাংলা।